হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজ তোমাদের সঙ্গে আলোচনা করব M D C disaster management second semester. তোমরা যারা বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, তো যারা এমডিসি তে ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়েছো তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, ল্যান্ডস্লাইডস। ওকে, যেটাকে আমরা বলি ভূমিধস। এই ভূমিধস কি এবং ক্যারেক্টারিস্টিক্স অফ ল্যান্ডস্লাইডস, অর্থাৎ ভূমিধসের বৈশিষ্ট্যগুলো কি কি আছে, এই নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস যুক্ত করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred and ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা major, minor, M D C, V S C, A E C, S S C পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের বলে দেই যে এই যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টটার ক্ষেত্রে টু মার্কস এবং তোমাদের ফাইভ মার্কসের জন্য কিন্তু কোশ্চেন করা হবে, ঠিক আছে? টু মার্কস এবং ফাইভ মার্কসের জন্য সমস্ত প্রশ্নগুলো পড়বে। তাহলে ভূমিধস কি, এই নিয়ে আলোচনা করবো আজকের ক্লাসটিতে। দেখো, আক্ষরিকভাবে ভূমিধস কথাটির অর্থ হলো ভূমি ভাগের কোনো অংশের আকস্মিক স্খলন। অর্থাৎ মনে করো কোনো পাহাড়ি এলাকা রয়েছে, বৃষ্টিপাত অধিক পরিমাণে হচ্ছে, প্রায় তোমরা নিউজ পেপারে দেখো, সেখান থেকে কি হচ্ছে, মনে করো পাহাড়ের অংশ ভেঙে পড়ে গেল, তো এটাকে বলে ল্যান্ডস্লাইডস, অর্থাৎ ভূমি ধসে পড়ে যাওয়া। সাধারণত অভিকর্ষজ টানে কোনো পাহাড়ি পার্বত্য ভূভাগ থেকে মাটির স্তূপ, প্রস্তরখণ্ড, কঠিন শিলাচূর্ণ কিংবা অন্যান্য যে কোনো আলগা পদার্থের দ্রুত এবং আকস্মিক স্খলনকেই তোমার হচ্ছে ভূমি মানে ভূমিধস বলা হয়। এবার একটা ডেফিনেশন অনুযায়ী যদি বলি যে ভূমিধস কি, সাধারণত ভূমিঢাল বেয়ে শিলাখণ্ড, মাটি বা কৃত্রিমভাবে ভরাটকৃত পদার্থের দ্রুত নিম্নগামিতাই হলো ভূমিধস। অর্থাৎ খুব দ্রুত বেগে কিন্তু পড়ে, দেখবা যে ভূমিধসের নিচে অনেক গাড়ি চাপা পড়ে যায়, অনেক হচ্ছে মানুষ চাপা পড়ে যায়, হুম এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পারি। তো বলছে ভূমিধস হলো একটি বিশাল পরিমাণ প্রস্তরখণ্ড বা মৃত্তিকা একটি আহ তোমার হচ্ছে একটি ভূত বা পার্বত্য ঢাল বেয়ে নিম্ন দিকে পতন। তাহলে পর্বত ঢাল বেয়ে কিন্তু এটা নিচের দিকে পতিত হয়, ঠিক আছে? এতটুকু লিখলেই হবে। এবার ভূমিধসের কিছু বৈশিষ্ট্য আমরা জেনে নেব। ভূমিধসের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? ভূতাত্ত্বিক দিক থেকে ভূমিধস হলো মানে পুনঃ প্রবাহ এর বিশেষ একটি রূপ। দেন বলছে সাধারণত খাড়া ঢালযুক্ত অতি সংবেদনশীল অংশগুলি থেকেই ভূমিধসের ঘটনা সর্বাধিক ঘটে থাকে। দেন ভূমিধসে অভিকর্ষজ প্রভাব বিশেষভাবে ক্রিয়াশীল হয়ে বিভিন্ন বস্তুকণার স্খলনকে দ্রুততর করে তোলে। দেন বলছে যে কোনো মানে ধসে স্খলিত পদার্থগুলি হলো মাটি, ছোট বড় পাথরের টুকরো, শিলাচূর্ণ, শিলাপাত, এমনকি মানুষের দ্বারা প্রতিস্থাপিত কোনো কৃত্রিম অবকাঠামো প্রভৃতি বলা হয়। বলছে ভূমিধস যদিও পার্বত্য পাহাড়ি কিংবা খাড়াই কোনো মানে অন্য কোনো আহ ভূমিরূপের সাথে জড়িত, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ঘনবসতি অঞ্চল, রাস্তাঘাট, নদীর পাড় কিংবা কোনো খনি অঞ্চলেও কিন্তু এটা লক্ষ্য করা যায়। বেশিরভাগ ভূমিধসের ঘটনাগুলি আচমকাই অতিদ্রুত হয়, এটা কিন্তু কোনো আমাদের কিন্তু অ্যালার্ট করে কিন্তু হয় না, সতর্কবার্তা জারি করে কিন্তু আমাদের ভূমিধস ঘটনা, ভূমিধস আচানকই হয়ে যায়। পৃথিবীর অধিকাংশ অঞ্চলে ভূমিধসের ঘটনাগুলি আর্দ্র ঋতুতেই সর্বাধিক পরিলক্ষিত হয়। যতক্ষণ না উৎসস্থলের ভূতাত্ত্বিক গঠনগত ভারসাম্য পুনঃস্থাপিত মানে পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ ভূমিধসের ঘটনা কিন্তু চলতেই থাকে। মানুষের জীবন, জীবিকা এবং সম্পত্তির নিরিখে ভূমিধস একটি তীব্র আতঙ্ককারী দুর্যোগ, এটা আমরা বলতে পারি। তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো আজকের এই ক্লাসটি। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info অথবা ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারো আমাদের মেইন ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best, thank you.